রাজনৈতিক অস্থিরতায় বাড়ছে প্রকাশ্যে গুলি এবং হত্যা।
বন্দরনগরী চট্টগ্রামে পরপর তিন দিন গত বুধ থেকে শুক্রবার প্রকাশ্য ঘটেছে খুন ও অস্ত্রবাজির ঘটনা। চট্টগ্রাম আট আসনে বিএনপি মনোনীত এমপি প্রার্থী এরশাদুল্লাহ সহ গুলিবিদ্ধ হন বেশ কয়েকজন এবং একজন নিহত হন। সবশেষে রাজধানীর পুরান ঢাকায় দিনে দুপুরে গুলি করে হত্যা করা হলো তারিক সাইফ মামুন নামে এক ব্যক্তিকে। এর আগে মুন্সিগঞ্জ সদর উপজেলার চরাঞ্চলে বিএনপি দুই পক্ষের বিরোধের জেরে এক সপ্তাহের ব্যবধানে দুজনকে গুলি করে হত্যা করা হয়। এছাড়া দেশের বিভিন্ন জেলায় ঘটেছে অস্ত্রবাজি গুলির ঘটনা। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা, সক্রিয় হচ্ছে দুর্বৃত্তরা। আগ্নেয়াস্ত্র ব্যবহার করে একের পর এক গোলাগুলির ঘটনা বাড়ছে উদ্বেগ ও উৎকণ্ঠা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তেরো নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করায় তৈরি হয়েছে অনেক ধরনের অস্থিরতা। গত দুদিনে রাজধানীতে বেশ কয়েকটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা, ককটেল নিক্ষেপ করা হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান লক্ষ্য করে। লুট হওয়া অস্ত্র আগামী নির্বাচনে প্রভাব ফেলতে পারে, এমনটি জানিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা। তিনি বলেন, এইসব অস্ত্র পড়ে থাকে না, একাধিক হাত ইতিমধ্যে বদল হয়েছে, সন্ত্রাসীদের কাছে এতদিন পৌঁছে গেছে, এখনো সময় আছে, এইসব অস্ত্র উদ্ধার করা জরুরি। অপরাধ বিশ্লেষকরা মনে করছে এই ধরনের আগ্নেয়াস্ত্রের জনজনানি থামানো না গেলে নির্বাচনের আগে আরো বাড়তে পারে, যা ভোটে প্রভাব ফেলবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এখনই কঠিন হওয়া দরকার। পুলিশ বলছে আগের তুলনায় অপরাধ কিছুটা কমেছে, তবে আর হামেশাই আগ্নেয়াস্ত্রের ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে। পাঁচ আগস্টের পর পুলিশের লুট হওয়া অস্ত্র, জমা না দেওয়া অস্ত্র এবং অবৈধ অস্ত্রের বিরুদ্ধে অভিযান চলমান। সম্প্রতি সরকার ঘোষণা করেছে পুলিশের লুট হওয়া এস এম জি উদ্ধারে মিলবে পাঁচ লাখ টাকা পুরস্কার। এছাড়া এস এম জি উদ্ধারে দেড় লাখ, চায়না রাইফেল এক লাখ এবং পিস্তল শটগান উদ্ধারে পাওয়া যাবে পঞ্চাশ হাজার টাকা। প্রতি রাউন্ড গুলির জন্য পুরস্কার রয়েছে পাঁচশো টাকা। তবে পুলিশের একটি সূত্র বলছে, একবার আগ্নেয়াস্ত্র হাতছাড়া হয়ে গেলে তা উদ্ধার করা কঠিন। শীর্ষ সন্ত্রাসীরা অবৈধ আগ্নেয়াস্ত্রের কেনা বেচার হাট বাজার করছে। অবৈধ আগ্নেয়াস্ত্রের বিষয়ে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা বাহিনী তৎপর। গত বছর পাঁচ আগস্টের পর পুলিশের লুণ্ঠিত বিপুল সংখ্যক অস্ত্র গোলাবারুদ এখনো উদ্ধার হয়নি। সবশেষ হিসাব বলছে এখনো এক হাজার তিনশো বিয়াল্লিশটি আগ্নেয়াস্ত্র, দুই লাখ সাতান্ন হাজার দুইশো সাতাশি রাউন্ড গোলাবারুদ বেহাত অবস্থা রয়েছে। পুলিশ সদর দপ্তরের A I G media and P R A H M Sadat Hossain বলেছেন, অবৈধ অস্ত্রের বিষয়ে পুলিশের জিরো টলারেন্স। লুট হওয়া অস্ত্রের মধ্যে উদ্ধার করা হয়েছে চার হাজার চারশো একুশটি, আরো কিছু অস্ত্র রয়েছে যা উদ্ধারে পুলিশ কাজ করছে। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এসব অস্ত্র ব্যবহার করে বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা মনে করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পুলিশ সদর দপ্তর জানায়, গত বছর পাঁচ আগস্টের পর দেশের ছয়শো চৌষট্টি থানার মধ্যে চারশো ষাট থানা ও একশো চোদ্দটি ফাঁড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে লুট করা হয় পাঁচ হাজার সাতশো তিপ্পান্নটি অস্ত্র। এছাড়াও ছয় লাখ একান্ন হাজার আটটি গোলাবারুদ নিয়ে সে দুর্বৃত্তরা।